সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সাবেক সাধারণ সম্পাদক, বিশিষ্ট ঠিকাদার জনাব আরিফুল ইসলাম লিটন ভাই, মঞ্চ ভূমিষ্ঠ আজকের এই মত বিনিময় সভার প্রধান বক্তা ছাত্র যুব দলের সোনালী ফসল বাংলাদেশ জাতীয় দল ডিমলা উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব বদিউজ্জামান রানা ভাই, মঞ্চ ভূমিষ্ঠ ডিমলা সদর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব জাহাঙ্গীর আলম, মঞ্চ ভূমিষ্ঠ নাউতরা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব রেজাউল ইসলাম ভাই, মঞ্চে ভূমিষ্ঠ নাউতরা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আব্দুল জব্বার ভাই, মঞ্চ ভূমিষ্ঠ ডিমলা সদর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আব্দুল মজিদ মিয়া, মঞ্চ ভূমিষ্ঠ আমাদের ডিমলা উপজেলা অঙ্গ সংগঠনের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এই ঝুনাগাছ চাপানি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, কিন্তু আপনাদের করতালি এবং আপনাদের সাহসিক যে উচ্ছ্বাস সেটা কিন্তু আপনারা প্রকাশ করতে ভুলে গেছেন। এখনো কি হাসিনা সরকার আছে? হাসিনা কোথায় গেছে? পালাইছে কোথায়? দিল্লি তার কিসের বাড়ি?
মামার বাড়ি।
হ্যাঁ, স্বামীর বাড়ি না বলি, তবে দিল্লির সাথে তার সম্পর্ক খুবই ভালো। এই দিল্লির সাথে সম্পর্ক রেখে বাংলাদেশের সাধারণ মানুষের উপর এই হাসিনা সরকার যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকার, যে ভোটাধিকারকে হরণ করেছে, সাধারণ মানুষদের ভোট কেন্দ্রে যেতে দেয়নি, সেই দিল্লির উপর ভর করে। আপনারা কি বলেন? ভোট কেন্দ্রে গেছেন? ভোট কেন্দ্রে যাইতে পেয়েছেন? ভোট কারা করেছে? ভোট দিয়েছে হাসিনা, ভোট করেছে কে? প্রশাসন। আর সিল মেরেছে ছাত্রলীগ, যুবলীগ। কেউ কেউ সিল মারার সেঞ্চুরি করেছে, ঠিক কিনা?
এই দিন আরো আছে? আগামীতে সিল মারতে পারবে? হাসিনা কি ভোট করতে পারবে? আওয়ামী লীগ কি আরো বাহাদুরি করতে পারবে? পারবে না। আওয়ামী লীগের দেশ শেষ, হাসিনার কাম শেষ, আওয়ামী লীগেরও শেষ। আওয়ামী লীগের নেতাকর্মী ভাইদের জানাতে চাই, এই ঝুনাগাছ চাপানি ইউনিয়ন আওয়ামী লীগের নেতাদেরকেও জানাতে চাই, আপনারা অনেক খেয়েছেন, অনেক জ্বালিয়েছেন, আর খাইয়েন না, আর জ্বালাতে আসিয়েন না। বেশি বাড়াবাড়ি করলে আপনারাও থাকতে পারবেন না দেশে, আপনারাও ভারতে চলে যাবেন। বাংলাদেশের 300 এমপি কোথায় গেছে? বাংলাদেশের 300 এমপি আজ কোথায়? পৃথিবীর ইতিহাসে অনেকগুলো রাষ্ট্রে গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, বাংলাদেশের মতো এত এমপি, এত নেতা একযোগে দেশ ছেড়ে পালিয়ে যায়নি। কারণ বাংলাদেশের আওয়ামী লীগ যে নির্যাতন নিপীড়ন করেছে, যে অত্যাচার চালিয়েছে, তাদের মন ডেকেছে, বাংলাদেশের মানুষ আর তাদেরকে দেখতে চায় না, ঠিক কিনা? আরো একটু জাগরিত হতে হবে ভাই। আমাদের তো সাহস এসেছে, এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা আমাদের উপভোগ করতে হবে, এই স্বাধীনতার স্বাদ আমাদের সকলকে গ্রহণ করতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, বাংলাদেশের গণতন্ত্রের মানস কন্যা। তিনি বাংলাদেশের গণতন্ত্রকে তিনি প্রতিষ্ঠা লাভ করার জন্য দীর্ঘদিন আন্দোলন করেছিল। আর সেই কারণেই তাকে নির্যাতনের নিপীড়নে তার যে বাড়ি বসত ভিটা, সেখান থেকেও তাকে জেলতলা করে বাইর করে দিয়ে জেলখানায় নিক্ষেপ করেছিল। বন্ধুগণ, আমরা সেদিন ভুলে যাইনি, আমরা কিছু করতে পারিনি। আমরা দেশ নেত্রীর জন্য অনেক যুবক, অনেক ছাত্র নেতা, অনেক যুবনেতা, অনেক দেশের অনেক আপামর সাধারণ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তবুও আমরা আন্দোলনে সফল হতে পারিনি। বন্ধুগণ, আস্তে আস্তে করে আজ থেকে 16-17 বছর পর ওই আস্তে আস্তে করে এই আন্দোলন দানা বেঁধেছে, মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চয় সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে যন্ত্রণা, তাদের বিরুদ্ধে যে নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, সেই আস্তে আস্তে সেই ক্ষোভ, সেই আস্তে আস্তে সঞ্চয়িত ক্ষোভ, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই ক্ষোভের কারণে দেশনায়ক তারেক রহমানের সুচিন্তিত মতামতে, সুচিন্তিত পরিকল্পনায় আস্তে আস্তে আন্দোলনগুলো এগিয়ে যাচ্ছিল, ঠিক কিনা? আপনারা জানেন, আপনারা মনে করেছিলেন বাংলাদেশ জাতীয় দল আন্দোলনে সফল হবে না, বিএনপি বোধহয় কখনো ক্ষমতায় আসবে না, এই হতাশা সাধারণ মানুষের মাঝে ছিল। বাট খালেদা জিয়া, তারেক রহমান, আমাদের প্রিয় নেতা তুহিন ভাই বলেছিল, বাংলাদেশ জাতীয় দল, বাংলাদেশের খালেদা জিয়া, তারেক রহমান একদিন এদেশের শাসন ক্ষমতায় আসবে, সেদিন আর বেশি নয়, সেদিন আর বেশি নয়। তা আজকে প্রমাণিত হয়েছে। বন্ধুগণ, আজকে আমরা এদেশের স্বাধীনতা অর্জন করেছি, ৭১-এর স্বাধীনতার চেয়েও আজকের এই স্বাধীনতা আমরা সবচেয়ে বেশি উপভোগ করতে চাই, সেজন্য আপনাদের সবার সহযোগিতা লাগবে। আমরা যে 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 কারণে আন্দোলন করেছি, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ভোটাধিকারের জন্য আন্দোলন করেছি, তা আমরা আজকে করতে পারবো ইনশাল্লাহ, পারবো কিনা? আমরা বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের নিরাপত্তার জন্য আন্দোলন করেছি, গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি। আজকে আমরা তা পালন করতে পারবো ইনশাল্লাহ। আমরা সেই সুখ ভোগ করতে পারবো ইনশাল্লাহ। আর এরকম বাধা বিপত্তি আসবে না তো নাকি? বাধা বিপত্তির কিছু ষড়যন্ত্র এখনো লিপিবদ্ধ আছে। এখনো একটা গোষ্ঠী বড় ধরনের ষড়যন্ত্র করছে, ওই ভারতীয় দালালদের সাথে সংযুক্ত রাখার চেষ্টা করছে, আবার ভারত প্রীতি করার চেষ্টা করছে, আবার যেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি, দেশনেত্রী খালেদা জিয়া, দেশ রত্ন তারেক রহমান যেন বাংলাদেশের শাসন ক্ষমতায় আসতে না পারে, এই ধরনের একটি ষড়যন্ত্র বিবদমান আছে। বন্ধুগণ, আপনাদের সকলকে সজাগ থাকতে হবে। আওয়ামী লীগের প্রেতাত্মা ধারণ করে বাংলাদেশে এখনো ষড়যন্ত্র চলছে, এখনো ভারতীয় তাবেদার বাহিনী কর্তৃক ভারতীয় ষড়যন্ত্র, হাসিনার ষড়যন্ত্র বাংলাদেশে কায়েম করার চেষ্টা করছে। বন্ধুগণ, আপনারা সকলেই সজাগ থাকবেন, আপনারা আগামী দিনের জন্য প্রস্তুত থাকবেন। আগামী দিনের জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা দেশের প্রধানমন্ত্রী করতে পারি, তারেক রহমানকে যেন এদেশের মাটিতে আমরা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনতে পারি, আমাদের নেতা ডোমার ডিমলার নয়নমণি, নীলফামারীর অহংকার ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন চৌধুরীকে যেন আমরা সংসদ সদস্য বানিয়ে আগামী দিনের বাংলাদেশ শাসনের সুযোগ করে দিতে পারি, এই আন্দোলনে এখন আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আপনারা জানেন, ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন চৌধুরী স্বল্প সময়ে, স্বল্পকালীন সরকার ক্ষমতায় ছিল, সেই সময়ে তিনি রাষ্ট্রের দায়িত্বে ছিলেন না, বাট দেশের একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে হওয়ার সুবিধার্থে, বিএনপি করার সুবিধার্থে নীলফামারী জেলা বিএনপির সভাপতি ছিল, সেই সুবিধার্থে অল্প সময়ে ডোমার ডিমলা শুধু নয়, নীলফামারীর রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে অসংখ্য এমপি ভুক্ত করেছিলেন, ঠিক কিনা? তিনি এই ঝুনাগাছ চাপানির মাটিতে আজ থেকে ২০ বছর আগে যে সুবিশাল ভবন সৃষ্টি করেছিলেন, তখন ডিমলা উপজেলায় এই গ্রামে এই ঝুনাগাছ চাপানির ইউনিয়নের মতো জায়গায় একটি ডিগ্রি কলেজ স্থাপন করেছে শহীদ জিয়াউর রহমানের নামে। অল্প সময়ের মধ্যে, আজকের প্রজন্ম হয়তো বুঝতে পারছে না, অল্প সময়ের মধ্যে এই প্রতিষ্ঠানটি দ্বিতল ভবন করে এমপি ভুক্ত করে এই গ্রামের এই প্রত্যন্ত অঞ্চলকে সুশিক্ষার আলোর ছড়িয়ে দিয়েছেন ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন চৌধুরী। আমাদের অল্প সময়ের মধ্যে ডোমার ডিমলার রাস্তাঘাটের কাজ কে করেছিল? অসংখ্য স্কুল কলেজ প্রতিষ্ঠান কে নির্মাণ করেছিল? স্বল্প সময়ের মধ্যে ডোমার ডিমলাকে সুশাসনে প্রতিষ্ঠা কে দিয়েছিল? তুহিন ভাই। আগামী দিনে এই আগামী সংসদ নির্বাচনে আমাদের সেই অবস্থান সৃষ্টি করতে হবে। তুহিন ভাইয়ের প্রতিদ্বন্দ্বী যেন কেউ না থাকে। তুহিন ভাইকে এমন ভাবে আমরা নির্বাচিত করব, এত ভোট দিয়ে নির্বাচিত করব, বাংলাদেশের মানুষকে জানিয়ে দেব, ডিমলার মানুষ, ডোমারের মানুষ একজন যোগ্য ব্যক্তিত্বকে, যোগ্য নেতৃত্বকে লাখো লাখো ভোটের ব্যবধানে জয়লাভ করে দেয়। বন্ধুগণ, সেই জায়গায় আমাদেরকে যেতে হবে। আর সেই জায়গায় যেতে গেলে আমাদের কিছু কাজ আছে বন্ধুগণ। সেই কাজগুলো কি? আমাদের যে জনগণের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে, সাধারণ মানুষের সাথে আমাদের সম্পৃক্ততা বাড়াতে হবে। আগামী দিনের ভোটের রাজনীতিতে যা যা করা দরকার আমাদের সকল নেতা কর্মীকে করতে হবে। আমাদের মধ্যে কোনো উচ্ছৃঙ্খলা থাকতে পারে না। উচ্ছৃঙ্খলা যেন না থাকে, আমাদের নেতা কর্মীরা যেন কোনোভাবে খারাপ আচরণ কারোর সাথে না করে, সে ব্যাপারে আমাদের বিএনপির নেতৃবৃন্দকে সবাইকে সজাগ থাকতে হবে। বন্ধুগণ, আমরা জনগণের আন্দোলনে করেছি, জনগণের জন্য, আমরা জনগণকে ভালো রাখার জন্য আন্দোলন করেছি। জনগণ আমাদের সহযোগিতা করেছে। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা এই দেশ স্বাধীন করতে পেরেছি। এই জন্য আমাদের এই জনগণকে নিয়েই আগামী দিনে সংসদে আসতে হবে। আগামী দিনের নির্বাচনে এই জনগণকে নিয়ে আসতে হবে। আবার এই ঝুনাগাছ চাপানি ইউনিয়ন বিএনপি সহ সকল জনগণের দিকে তাকিয়ে বলতে চাই, আপনারা কি তুহিন ভাইকে চিনেন? তুহিন ভাই সম্পর্কে জানেন? তুহিনকে আগামী দিনে সংসদ সদস্য নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। তুহিন ভাইকে আপনাদের ধুলাগাছ চাপানি ইউনিয়নের সালাম জানাবো। তুহিন ভাইয়ের একটা বার্তা রয়েছে। তুহিন ভাই সুনির্দিষ্টভাবে ডিমলার সকল নেতা কর্মীকে বলেছে যে আমার ডিমলার জনগণ, আমার বিএনপির কোন নেতা কর্মী দ্বারা যেন কোনোভাবে অন্যায়ের শিকার না হয়, আমার বিএনপি দ্বারা আমাদের ডোমার ডিমলার কোন জনগণ যেন লাঞ্ছিত না হয়, আমার বিএনপিকে দ্বারা ডোমার ডিমলার জনগণ, সাধারণ মানুষ যেন কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়। এই তুহিন ভাইয়ের এই বার্তা তুহিন ভাই বারবার বলেছে, আমি যেন গিয়ে শুনতে না পাই আমার কোন নেতা কর্মী দ্বারা আমার সাধারণ মানুষ।